হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেক গৃহিণীদের বেশিরভাগ সময় কেটে যায় রান্নাঘরে। আর এই রান্নাঘরের যদি আমরা কিছু ছোটো ছোটো টিপস জেনে রাখি তাহলে দেখবেন অনেকটা কাজ আমরা খুব সহজে করে নিতে পারবো এবং অনেকটা খরচ আমরা নিজেরাই বাঁচিয়ে নিতে পারবো। তো সেরকমই অসাধারণ কিছু টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম বাইক বা বড় বড় গাড়ি থাকে। তা বড় বড় গাড়ি বা বাইকে থাকলে একটা সমস্যা হয় কি, এর যে লুকিং গ্লাসগুলো দেখবেন এরকম জল পড়লে বা ধুলোবালি পড়লে, জল পড়লে এরকম ছিটছিট দাগ হয়। তা আমাদের হয়তো তাদের মানে আমাদের বাড়ির ছেলেদের একটু অসুবিধা হয়। তা এটা কি করলে আর এই ছিটছিট দাগ হবে না, সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদেরকে কাছে শেয়ার করবো। আশা করছি এটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, প্রথমে নিয়ে নেবেন একটা মোম। তা মোম নিয়ে এভাবে যদি এই কাঁচের ওপর মানে এই লুকিং গ্লাসের উপর এভাবে ভালোভাবে একটু পুরোটা লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে কি করবেন, মানে আপনারা যখন বাইরে বেরোবেন তার আগে এই কাজটা করতে হবে, বা যখন দেখবেন রাস্তায় বৃষ্টি আসলো এই কাজটা, তো এই মোমটা যখন তখন যেখানে সেখানে পাওয়া যায় দোকানে, তো এভাবে কিনে আপনারা যদি এইভাবে ভালোভাবে একটু লাগিয়ে তারপরে একটা যে কোনো একটা কাপড় মুছে, মানে কাপড় এভাবে একটু ভিজিয়ে এভাবে একটু যদি মুছে নেন তাহলে দেখবেন আপনারা এরপরে জল পড়লে মানে এতে যদি জল পড়ে, বৃষ্টির জল বা ঝাই পড়ে, দেখবেন একটুও মানে আর এই যে ছোপ ছোপ দাগ হয় বা ঘোলা হয়ে যায় সেটা আর হবে না। তা দেখুন, আমি মোম দিয়ে এটা মানে ভালোভাবে ঘষে মুছে নিয়েছি একটা ভিজে কাপড় দিয়ে। তারপর দেখুন আমি আপনাদের সামনে জল দিয়ে ধুচ্ছি, দেখুন একটুও ছিটছিট দাগ হচ্ছে না। তো অসাধারণ একটা টিপস, আশা করছি এটা আপনাদের অনেকটা কাজে লাগবে। বিশেষ করে বাইরে যেসব ছেলেরা থাকে তাদের পক্ষে এটা অনেকটা কার্যকরী। তা দেখুন, তো এভাবে আপনারা এই টিপসটা কাজে লাগাতে পারেন। এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তো দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম মশা মারার যে অয়েলগুলো থাকে না, সেগুলো দেখবেন এগুলো অয়েলগুলো শেষ হয়ে গেলে আমরা কী করি, এগুলো ফেলে দিই। তা হয়তো ফেলে না দিয়ে এগুলো আমরা দিয়ে কাজে লাগাতে পারি। তা কী কাজটা দেখুন, আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি প্রাকৃতিকভাবে এই মশা মারা, মানে মশা দূর করার জন্য এই মশা মারার অয়েল আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। তা হয়তো অনেকে দেখবেন এর যে আমাদের বাড়িতে অনেক বাচ্চারা থাকে বা বয়স্ক মহিলারা থাকে, তারা দেখবেন এই হয়তো এই কয়েলের যে একটা গন্ধ বার হয় এটা হয়তো সহ্য করতে পারে না। তা আমরা যদি বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই মশা মারা মানে অয়েলটা বানিয়ে নিতে পারি, এতে দেখবেন মশাও মানে দূর হবে আর এটা একদম প্রাকৃতিকভাবে আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো। তা দেখুন কীভাবে বানাবেন। প্রথমে মুখের এই যে পেন্সিল মতো এটা একটু খুলে নিতে হবে সাবধানে, এটা এখানে ভেঙে না যায়। তো এইভাবে খুলে নেওয়ার পর তারপরে নিয়ে নেবেন আপনারা কর্পূর। তা কর্পূর আমাদের সবার বাড়িতে থাকে। তো এখানে আমি একটা কর্পূর নিয়েছি। তা দেখুন, তা কর্পূর পোকামাকড় বিশেষ করে জামা কাপড়ে দিলে বা পোকামাকড় মারার ক্ষেত্রে খুবই কার্যকরী, সেটা আমরা জানি। তো এই কর্পূর কী করতে হবে, একটা এভাবে একটা কাগজের মধ্যে দিয়ে একটা ভারী কিছু পাথর বা ঝাঁক দিয়ে এভাবে একটু ভালোভাবে মারলে দেখবেন একদম গুঁড়ো হয়ে যাবে। এই গুঁড়ো করে নিয়ে এটা কী করব, আমি দিয়ে দেবো এই অয়েলের মানে কৌটোর মধ্যে। যে অয়েলের কৌটোর মধ্যে ঢালার পর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা আরেকটি জিনিস। আর এটা কতটা কার্যকরী আপনারা না করলে বুঝতে পারবেন না। এটা যদি আপনারা বানিয়ে আপনারা ইউজ করতে পারেন, তা দেখবেন আপনাদের ঘরে একটা মশা থাকবে না, আর এই প্রাকৃতিকভাবেই মশাটা একদম দূর হয়ে যাবে। আর ঘরে যে মানে যে একটা গন্ধ থাকে, কেনা যে অয়েলের যে একটা গন্ধ থাকে সেটা হবে না। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি দেখুন নারকেল তেল। তা নারকেল তেল আমাদের সবার বাড়িতে থাকে, তাই এই কর্পূর আর নারকেল তেল এভাবে দেখুন আমি কতটা দিচ্ছি। এর যে একটা দাগ আছে মাঝখানে, এত দূর দিতে হবে, তা আমি অত দূরই দিয়েছি। দিয়ে তারপর এটা ভালোভাবে একটু মানে এটা লাগিয়ে দিতে হবে। তো দেখুন আমি কীভাবে লাগাচ্ছি, এভাবে লাগিয়ে তারপর এটা একটু ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এটা আবার আমি এই মেশিনে মানে এই অয়েলের যে মেশিন আছে মেশিনে এভাবে লাগিয়ে দেবো। এভাবে লাগিয়ে দিয়ে তারপর এটা আমি দিয়ে দেবো মানে সুইচ বোর্ডে। তো এভাবে আপনারাও চাইলে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন মশা মারা অয়েল। তো এভাবে বানিয়ে আপনারা অবশ্যই একবার হলে দেখবেন। তারপর দেখুন আমি বোর্ডে দিয়ে দিচ্ছি। তো এভাবে বানালে কী হবে, যে একটা গন্ধ, বাজে গন্ধ যেটা থাকে সেটা তো একদম দূর হবে, আর মশা মাছি একদম মানে দূর হয়ে যাবে। আর এটা প্রাকৃতিকভাবেই তৈরি। তো এভাবে আপনারাও চাইলে এভাবে বানিয়ে নিতে পারেন। এই আপনারা এভাবে জোরে বা আস্তে এভাবে দিয়ে ইউজ করতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা করে দেখবেন, আশা করছি আপনাদের অনেকটা কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তো দেখুন আমাদের বাড়ির বাচ্চারা দেখবেন এরকম দেয়ালে এরকম পেন্সিলের বা রঙের আঁকা দেয়। তো আমরা হয়তো তাদের ওপর বকাবকি করি, কিন্তু আমরা তাদের ওপর বকাবকি না করে এটা আমরা খুব সহজে বাড়িতে থাকা সামান্য একটা জিনিস দিয়ে পরিষ্কার করে দিতে পারি। তো সেটা হলো কোলগেট। তা দেখুন আমি এই কলগেট দিয়ে এই মানে যে আঁকা, তো এখানে আমার পেন্সিলের দাগ দিয়েছে, তা আপনারা যে কোনো রঙের দাগও আপনারা খুব সহজে এই মানে এটা দিয়ে কলগেটটা দিয়ে তুলে নিতে পারেন। তারপর আমি একটা নিচে একটা জালি বা আপনারা সুতির কাপড় নিতে পারেন, নিয়ে আপনারা কি করবেন, ভিজিয়ে এটা নিংড়ে নেবেন। নিয়ে এভাবে একটু এই মানে কলগেট দিয়ে এইভাবে ঘষার সঙ্গে সঙ্গে দেখবেন এর যে মানে যে কোনো দাগ আপনারা খুব সহজে তুলে নিতে পারবেন। তা দেখুন আমি আপনাদের সামনেই করছি, আর কত সহজে এটা মানে যে দাগটা ছিল কত সহজে উঠে যাচ্ছে দেখুন। এভাবে আপনারা বাচ্চাদের উপর না বকাবকি করে খুব সহজে এভাবে এই রঙগুলো তুলে নিতে পারবেন সামান্য কলগেটের সাহায্যে। তা দেখুন আমার পুরোটা ঘষা হয়ে গেছে। এরপরে আমি একটা কাপড় দিয়ে মানে কাপড় ভিজিয়ে এটা আমি মুছে নেব। মুছে নিয়ে আমি তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা দেখুন রঙটা উঠেছে কিনা। তা দেখুন আমার মোছা হয়ে গেছে, আর এটা দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে দেওয়ালটা, কোথাও একটু দাগ নেই। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আরেকটা টিপসে। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে এখন গ্যাসের ব্যবহার হয়, আর এই গ্যাস বিশেষ করে গ্যাস সিলিন্ডার আমরা যারা ইউজ করি তারা দেখবেন হঠাৎ করে আমাদের রাঁধতে রাঁধতে গ্যাস ফুরিয়ে যায়। তো আজকে আমি অসাধারণ কয়েকটি টিপস গ্যাস সম্পর্কে আপনাদের কাছে জানাবো, যেটা আপনারা আশা করছি খুবই কাজে লাগবে। তা প্রথমে দেখুন, আমরা হয়তো অনেকে বুঝতে পারি না যে আমাদের গ্যাসটা কতটা আছে কি না। তা আপনারা কীভাবে বুঝবেন যে গ্যাসটা শেষের পথে কি মানে কতটা আছে? এভাবে আপনারা যদি একটা কাপড় নিয়ে এভাবে গায়ে মানে গ্যাসের গায়ে এভাবে একটু মুছে মানে ভিজে কাপড় এভাবে মুছে দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের সিলিন্ডারের কতটা গ্যাস আছে। তা দেখুন, এভাবে মোছার পর দেখবেন যে পজিশানে গ্যাস নেই সেই জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, আর যেখানে গ্যাস আছে সেখানে মানে ভিজে ভাবটা শুকাবে না। তা দেখুন, আমার উপরের পজিশানটা দেখুন শুকিয়ে গেছে, আর এটা 2 থেকে 5 মিনিট অপেক্ষা করতে হবে। আর নিচে পজিশানে দেখুন এখনও শুকায়নি, তার মানে আমার নিচের দিকে গ্যাস আছে আর উপরে খালি। তো এভাবে এই পদ্ধতিতেও আপনারা বুঝে নিতে পারেন তা আপনাদের গ্যাসটা মানে কোন পর্যায়ে আছে। এছাড়া আর একটা টিপস হলো, আপনারা মানে যে তারিখে নেবেন এভাবে তারিখটা গ্যাস সিলিন্ডারের উপরে লিখেও রাখতে পারেন। এতেও আপনারা হিসাব করে নিতে পারেন যে আপনাদের গ্যাসটা মানে শেষের পথে আছে কি না। তো এভাবে আপনারা গ্যাস বুক করে নিতে পারেন। তো এছাড়া আর একটা অসাধারণ একটা পদ্ধতি হলো যে রাঁধতে রাঁধতে হঠাৎ গ্যাস ফুরিয়ে গেলে আমরা কি করি, হয়তো আমাদের বাড়িতে অনেক মানে বয়স্ক মহিলারা থাকে, তারা হয়তো দেখবেন এই যে মানে ছিপিটা খুলতে পারে না, তা যার জন্য হয়তো এক্সট্রা গ্যাস থাকলেও আমাদের রান্না করতে করতে হয়তো রান্নাটা রেখে দিতে হয়। তো এভাবে আপনারা এই এক্সট্রা গ্যাস থাকা সত্ত্বেও এই ছিপিটা না খোলা কীভাবে খুলবেন, তা নিয়ে নেবেন একটা কাঁচি। তো এভাবে একটা কাঁচি যদি আপনারা রাখেন তাহলে দেখবেন খুব সহজে এই সিলিন্ডারের মানে এই মুখটা খুলে নিতে পারবেন। তো এভাবে এই যে আংটার মধ্যে ঢুকিয়ে কাঁচের মাথায় এভাবে একটু চাপ দিয়ে গড়াটা ধরলে দেখবেন খুব সহজে এটা আপনারা খুলে নিতে পারবেন। তো এতে রাঁধতে রাঁধতে গ্যাস ফুরিয়ে গেলে এই খুব সহজে এই পর্যায়ে আপনারা আবার নতুন সিলিন্ডার লাগিয়ে আপনারা রান্না শুরু করতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তাই দেখুন, যে টিপসটা আমি আপনাদের দেখাবো তার জন্য লাগবে আমার রসুন। তা রসুন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। রসুন আমরা কি করি, রান্নার কাজ ইউজ করি, কিন্তু রান্নার কাজ ছাড়া আমরা এই রসুন আমরা আমাদের অনেক রকম কাজে মানে শরীরের অনেক রকম কাজেও ইউজ করতে পারি। তো এখানে দেখুন, এখানে আমি কিছুটা রসুন মানে 6 কোয়া রসুন আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। তাই যে টিপসটা আমি আপনাদের কাছে শেয়ার করছি সেটার জন্য লাগবে আমার 6 কোয়া রসুন। তাই এখানে আমি 6 কোয়া রসুন একটু ভালোভাবে একদম ছাড়িয়ে নিতে হবে যাতে এতে খোলা না থাকে। তো এটা ছাড়ানোর পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কী কাজে লাগাই। দেখুন, আমার রসুনটা ছাড়ানো হয়ে গেছে। আর রসুনের সাইজটা একটু ছোটো ছিল বলে আমি এখানে 7 কোয়া রসুন নিয়েছি। তা তারপরে নিয়েছি আমি একটা গ্রাইন্ডার। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও এটা প্রেস করে নিতে পারেন। তো এভাবে ভালোভাবে একটু গ্রাইন্ডারে প্রেস করে নিয়ে তারপরে আমি কি করব, তো দেখুন আমার প্রেস করা হয়ে গেছে। এভাবে ভালোভাবে পেস্ট করার পর তারপর আমি একটা ছোটো বাটিতে এটা নিয়ে নিয়েছি। তারপর এতে আমি দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য আর একটি উপকরণ, সেটা হলো পাতিলেবু। তো পাতিলেবু আমাদের সবার বাড়িতে থাকে।
তো এতে আমি আধখানা পাতিলেবু রস অ্যাড করলাম। তো এভাবে ভালোভাবে নিংড়ে পাতিলেবুর রসটা নিংড়ে নেওয়ার পর আমি একটা চামচ দিয়ে এটা ভালোভাবে একটু মিক্সড করে নেব। তো এটা মিক্স করার পর এটা আমরা কী কাজে লাগাবো? তো দেখুন, আমাদের অনেকের মাথায় দেখবেন মানে উকুন হয়, আর এই উকুন তাড়ানোর জন্য আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ নিয়ে এসে আমরা মাথায় লাগাই। এতে দেখবেন আমাদের মাথায় নানা রকম সমস্যা দেখা যায়। আর উকুন যার মাথায় আছে তারাই জানে এর যন্ত্রণাটা কতটা। তা আমরা যদি বাজার থেকে এই রকম ওষুধ না এনে বাড়িতে থাকা এই সামান্য দুটো উপকরণ দিয়ে এটা যদি আমাদের গা ধোয়ার আধ ঘন্টা আগে আমরা মাথায় লাগিয়ে রাখতে পারি, তারপরে আধ ঘন্টা পর যে কোনো শ্যাম্পু, মানে আপনারা যে যেমন শ্যাম্পু ইউজ করেন সেরকম শ্যাম্পু দিয়ে আপনারা যদি মানে মাথাটা ধুয়ে দেন, তাহলে দেখবেন শ্যাম্পুর সাথে আপনাদের এই উকুনগুলো সব বার হয়ে যাবে, আর একটা উকুন আপনাদের মাথায় থাকবে না। তো অসাধারণ একটা টিপস এটা, আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে। আর এটা আপনারা অবশ্যই একবার ইউজ করবেন, তারপরে আমার কমেন্টে জানাবেন। আর ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।